উনচল্লিশ জন শহীদের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ নোয়াখালীর মাটিকে এনসিপির ঘাঁটি হিসেবে রূপান্তর করবে ইনশাআল্লাহ। এবং এনসিপির মধ্য দিয়েই, এনসিপির হাত ধরেই নোয়াখালীতে যত চাঁদাবাজি, যত দখল দায়িত্ব রয়েছে সবকিছু মুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা আমরা আজকে স্বল্প সংখ্যক দিয়ে শুরু করলাম, ইনশাল্লাহ আগামীতে দেখা হবে, রাজপথে দেখা হবে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে দেখা হবে, প্রতিটি উপজেলায় দেখা হবে একসাথে ইনশাল্লাহ। আমি হান্নান মাসুদ কথা দিয়ে যাচ্ছি, আজকের পর থেকে ইনশাল্লাহ নোয়াখালীতে আমরা এনসিপিকে শক্তিশালী করার জন্য আমি সহ কাজ করে যাবো ইনশাল্লাহ। একাত্তরে আমরা পাকিস্তানি ব্রিটিশদের কাছে, সাতচল্লিশে ব্রিটিশদের কাছ থেকে আমরা মুক্তি পেয়েছি, ব্রিটিশদের কাছে আর আমরা ফিরে যাই নাই। একাত্তরে আমরা পাকিস্তানিদের কাছে মুক্তি নিয়েছি, মুক্তি পেয়েছি লড়াইয়ের মাধ্যমে, আমরা পাকিস্তানিদের কাছে আর ফিরে যাই নাই। চব্বিশে এসে আমরা ভারতের বিরুদ্ধে লড়াই করে আমরা মুক্তি পেয়েছি, আমরা সেই ভারতের কাছে আর ফিরে যাব না। যারা এখনো দুঃস্বপ্ন দেখছে এদেশের মানুষ আবার ভারতের সেই দাসত্বে আবদ্ধ হবে, তারা সেই দুঃস্বপ্ন বলছি, আপনারা এই দুঃস্বপ্ন আর দেখবেন না। এই তরুণ প্রজন্ম সেই দুঃস্বপ্নকে আপনাদেরকে প্রতিহত করে সেই দুঃস্বপ্ন আর দেখার সুযোগ দিবে না।